জনব তারেক রহমান সাহেবের আইডি কার্ড চব্বিশ ঘন্টা হয়ে গেছে আলহামদুলিল্লাহ এটা খারাপ দিক না তো আমার কথা হচ্ছে জনব তারেক রহমান সাহেবের আইডি কার্ড যদি চব্বিশ ঘন্টায় করা যায় আমারটা চব্বিশ ঘন্টা হবে না কেন আপনারটা চব্বিশ ঘন্টা হবে না কেন কথা বলেন না কেন এখানে বাধাটা কোথায় আমরা জন্ম নিচে দুনিয়া হলো জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ড আরলো সার্টিফিকেটের নাম সংশোধন করার পড়ার জন্য এটা করতে করতেই তো জীবন পার কি ঠিক না বৈঠক বলেন আপনারা যদি যারা ডাইরেক্ট আহমদ সাহেবের আইডিক কার্ডটাকে মাত্র 24 ঘন্টায় করতে পারেন তাহলে বোঝা যায় আপনাদের কাছে এমন প্রযুক্তি আছে যে 24 ঘন্টায় আইডিক কার্ড বের করা যায় তা আপনি সাধারণ মানুষের সার্ভিসটা দিচ্ছেন না কেন শুদ্ধ হওয়ার জন্য গুশের রক্ষা করার জন্য কি কথা বলেন না কেন এই জন্য আমি বলবো আগামিতে কারা ক্ষমতায় যাবেন জানি না যারাই যাবেন আল্লাহ যাদেরকে ক্ষমতায় নিবে সরকারি চাকরিজীবী মধ্যে যেগুলো সুৎখর আছে যেগুলো খুশখর আছে প্রত্যেকটাকে শাস্তির আওতায় নিয়ে আসেন এ বাংলাদেশ অটোমেটিক সুন্দর হয়ে আমার দেশে হাজারো মানুষকে আমি দেখেছি শুধুমাত্র আইডি কার্ড ঠিক করার জন্য একশো দিন দৌড়ায় কাজ জন্ম নিবন্ধন ঠিক করার জন্য দৌড়ায় আমি এই জন্য এলাকায় যখন দায়িত্ব আমার আসলো আমি প্রথম ঘোষণা দিয়েছি আমি জন্ম নিবন্ধন সংশোধন করে দেব তো দিবই সরকারি ফি যতটুকু আছে সেটা পর্যন্ত কারো কাছ থেকে নেব না আমি নিজের টাকায় সেটা করে দেব আলহামদুলিল্লাহ আমার এলাকা এখন ভেজাল মুক্ত আল্লাহর শুকর জন প্রতিনিধিরা জন প্রতিনিধি হইলো যে আমার এসা আমার যেটা কাজ করতে এটা আমারে প্রস্তাব দিছে হুজুর 100 টাকা করে স্বাক্ষর দিলে 100 করে বুঝুন নাই কথা আগের জন্য যে দিছে দিয়েছে পরের জন্য যে এমনি প্রস্তাব দিব বললাম কোনো 100 100 নাই তুমিই টাকা নিবা কাও আর আমি এটা ফ্রি করার ঘোষণা করে দিয়েছি নতুন আইডি জন্ম নিবন্ধন করবে তো ফ্রি স্বাক্ষর দেব তাও ফ্রি আমার তো জনগণদের টাকা খাওয়ায় ভোট নেওয়া লাগে নাই তো আমি জনগণের সেবা দিতে গিয়ে টাকা খাবো কেন এখন আপনারা যাদেরকে টাকা খাইয়া ভোট দেন তার কাছ থেকে সেবা নিতে গেলে তো টাকা দিয়েই সেবা নেওয়া লাগবে কথা বুঝেন নাই আমাদের চরিত্র ভালো না তো আমাদের এদেশের চরিত্র ভালো নাই জাতির